সুন্দর সময় কাটাতে চাইলে আসতে হবে সোনাডাঙ্গা সোলার এনার্জি পার্কে। চলুন পার্কের ভিতরে প্রবেশ করে ভিতরের সৌন্দর্যটা দেখা যাক। তো ভিতরে প্রবেশ করছিলাম আর প্রথমে ডান দিকে দেখা গেছিল এই শরীর চর্চা করার অনেকগুলো আইটেম। তো প্রথমে ছোট ভাই দৌড়াই যায় এই করতেছিল, তারপর ও নেমে যাওয়ার পরে আমি গেলাম। বর্তমান পার্কগুলোতে এই আইটেমগুলো আনতেছে। এই আইটেমগুলো আমার কাছে খুবই ভালো লাগে, কারণ এগুলো দিয়ে ভালো শরীর চর্চা হয়। এই দেখুন আমার কাজ কাম, বানরের মতো এপাশ ওপাশ ঝোলাঝুলি করতেছিলাম আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তারপর সেখান থেকে চলে আসলাম পার্কের সামনে। এখানের পরিবেশটা খুবই সুন্দর, মানুষ হাঁটাচলা করতেছিল, ছবি তুলতেছিল। বিকাল হলে এখানে অনেক মানুষই আসে আড্ডা দিতে, সময় কাটাতে। তো এই দিকটাতে চলে আসছিলাম আর এখানে বাচ্চারা খেলা করতেছিল, এখানে বাচ্চাদের কিছু রাইড ছিল। যদি পার্কের পরিবেশ সম্পর্কে জানতে চান তো আমি বলবো পার্কের পরিবেশটা একেবারে নিরিবিলি এবং খুবই সুন্দর। আমি এই সুন্দর ও মনোরম পরিবেশে একটু হাঁটাহাঁটি করতেছিলাম, তারপর এদিকটাতে চলে আসলাম। এদিকটাও খুব সুন্দর লাগতেছিল। এদিকে তাকাই দেখি কিছু ফুল গাছ, তো গোলাপি ফুল আমার কাছে খুব ভালো লাগতেছিল দেখতে, তো আমি এদিকে এসে ভিডিওটা করলাম। এখানকার রাস্তাগুলো খুব সুন্দর করে করা আর চারিদিকে যেহেতু সবুজে সবুজে ভরা, এই জন্য এই সোলার এনার্জি পার্কের সৌন্দর্যটা আরো সুন্দর লাগতেছিল। তারপর চলে আসলাম সামনের দিকে। এবার আপনাদেরকে দেখাবো এই পার্কের মাঝ বরাবর যে লেকটা আছে সেই লেকটা। এই লেকের সাইডে রয়েছে বসার জায়গা, এখানে বন্ধুদেরকে নিয়ে আড্ডা দিতে পারবেন। ভিডিওর সামনে ছোট ভাই চলে আসছিল, এসে একটু ভাব নিচ্ছিল, কারণ ক্যামেরা দেখলে ওর ভাব জানি কেমন বেড়ে যায়। পার্কের এই সাইডটাতে এসে দেখি এখানেও শরীর চর্চা করার অনেকগুলো আইটেম ছিল। তারপর আমরা চলে আসছিলাম সামনের দিকে, আর এদিকটাও খুব ভালো লাগতেছিল। এই পার্কের সম্পূর্ণ এরিয়াটুকু এসএস পাইপ দিয়ে ঘেরাও করা। ঘুরতে ঘুরতে চলে আসছিলাম পার্কের একেবারে শেষ পর্যায়ে। পুরো পার্কের সৌন্দর্যটা আপনাদেরকে দেখালাম। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।